জায়গা কিনে নিবে ভাস্তা কথা হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এগুলো ভুট্টা মারাই মেশিন। তো আজকে আমি কারখানার ভিতরে দেখাবো না, এটা কিন্তু আমাদের কারখানা, তো কারখানার ভিতরে দেখাবো না, আমি একটু বাইরে দেখাবো। কারখানা আমাদের বাইরে আমাদের প্রথম চালানের যে ধান মারাই মেশিনগুলো, এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তার আগে আপনাদের বলে নেই, আমাদের যদি ভুট্টা মারাই মেশিনকে অর্ডার করেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো গাইস কথা হলো, আজকে আমি আপনার সাথে দুইটা জিনিস আলোচনা করব বেশি। সেটা হচ্ছে আপনার এই নতুন ধান মারাই মেশিনগুলো বা ভুট্টা মারাই মেশিন কেনার আগে আপনারা একটা জিনিস দ্বিধায় পড়ে যান, সেটা হচ্ছে কি সাইজ গাড়ি কিনলে ভালো হবে বা নতুন বাজারে কি আপডেট মডেল আসলো, এই দুটা জিনিস। তো এখন বিষয়টা হলো ভাই, একটা কোম্পানি যে সাইজটা তৈরি করলে সবচাইতে রেজাল্ট বেশি ভালো হয় সেই সাইজটা কিন্তু তৈরি করার চেষ্টা করে বেশি, এবং যে মডেলগুলো তৈরি করে, আজকে দেখা গেল আমাদের এটা কিন্তু অটো মেশিন। এই অটো মেশিনে আমাদের যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু পিছনে ফ্যান, পিছনে ফ্যান। আর এখানে যে গাড়িগুলো আছে আমাদের, এগুলো কিন্তু সাইডে ফ্যান। এই দেখেন অনেক গাড়ি, আমাদের প্রথম সেটে যে গাড়িগুলো সবগুলো গাড়ি রেডি হয়ে গেছে। তো এই পিছনে ফ্যান আর সাইডে ফ্যানে কিন্তু সবই কাজই এক, সব কাজই এক, শুধু এই ফ্যানটা পিছনে উঠে গেছে এই গাড়ির। আর আজকে আমি যদি কোনো ভুংভাং মডেল তৈরি করি, দেখা গেল আপনার বাসায় নিয়ে গিয়ে গাড়ি চালাতে পারলেন না, তখন কিন্তু আমার সাথে কিন্তু আপনাদের কষ্ট বেশি হবে। আর আমার কষ্ট কি হবে, যে আমি আর ওই এলাকা থেকে অর্ডার পাবো না, এটাই। তো এখন বিষয়টা হলো, এই যে ফ্যান, এই ফ্যানে কিন্তু আহামরি কোনো ত্রুটি হয় না বা সার্ভিসিংও কম বেশি হয় না। দুইটা গাড়ি সার্ভিসিং এক। আমাদের এই গাড়ি সার্ভিসিং যেমন এই গাড়িগুলোর, আপনার যে পিছনে ফ্যান যে গাড়িটা দেখালাম, এই গাড়ির সার্ভিসিংও কিন্তু একই। এই ফ্যানটা বাদে পুরা গাড়ির সিস্টেম ফাংশন কিন্তু সব এক। এই যেমন যে অটো ফাংশনগুলো বলেন বা স্টিয়ারিং, সামনে বাম্পার, প্রত্যেকটা কাজ এক। এখন আসি সাইজ। আর সাইজটা হলো আমাদের এগুলা গাড়ি তৈরি হচ্ছে বর্তমানে 36 গোলায় বেশি, এই গাড়িগুলো 36 গোলায় বেশি তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একসাথে কতগুলো গাড়ি আমাদের রেডি করা আছে। এই গাড়িগুলো আমাদের কিন্তু সম্পূর্ণ অর্ডার দেওয়া আছে। আর কাস্টমার এখনও কিন্তু সিজন শুরু হয় না দেখে কেউ নিয়ে যায় নাই, বা হয়তো টাকা পয়সা কারো ম্যানেজ হয় না দেখে নিয়ে যায় নাই। তো এই গাড়িগুলো 36 গোলায় হচ্ছে আপনার যে ব্যাটটা আছে এটা হচ্ছে 36 গোলায়, এই যে এটা 36 গোলায়। তো আজকে আপনারা যদি বলেন যে ভাই এর চাইতে আমার আরও বড় গাড়ি লাগবে, আমরা কিন্তু বানাইতে পারবো, আমরা কিন্তু কারখানা গাড়ি তৈরি করি। কিন্তু আজকে রেজাল্ট যেটা বেশি ভালো হবে আপনার কিন্তু সেই গাড়িটা নিতে হবে, কারণ আপনারা কিন্তু নিয়ে গিয়ে এই গাড়িটাতে কিন্তু ধান মারাই করবেন, আপনারা কিন্তু ব্যবসা করবেন। যার কারণে এমন একটা জিনিস নেওয়া যাবে না যেটা নিয়ে আপনারা পরবর্তীতে কষ্ট ভোগ করেন। এই যেমন আমরা যদি আপনাকে দেখা গেল এই গোলাইটা আরও বড় দিলাম, 38 বা 40 গোলায় নিলেন, কিন্তু এই নিচের অটো বা এই যে ফ্যানগুলো এগুলো কিন্তু কেউ বড় করে না। এই যে অটো ফাংশান বা এটা, এগুলো কিন্তু কেউ বড় করে না। আর এই জিনিসটা যত বেশি বড় হবে তত কিন্তু ইঞ্জিনের উপরে প্রেশার পড়ে যায় বেশি, যে ইঞ্জিন আছে ইঞ্জিনের উপর প্রেশার পড়ে যাবে।
যার কারণে আমরা যে গাড়ি তৈরি করতেছি আমাদের কাছে এটাই ভালো লাগে বিধায় আমরা কিন্তু তৈরি করতেছি, এবং এটা মাঠে চলতেছে, এর রেজাল্ট বেশি ভালো। এই জন্য কিন্তু আমরা এই ডিজাইনটা গাড়ি বেশি তৈরি করতেছি। 36 গোলায় 62 ইঞ্চি লম্বা। আর আপনারা যদি মডেলের কথা তো বললাম যে আমাদের দুই মডেল গাড়ি পাচ্ছেন, সেটা হচ্ছে সাইডে ফ্যান আর পেছনে ফ্যান। আমাদের গাড়ির যে কাজগুলো করা আছে প্রত্যেকটা কাজ কিন্তু 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা কাজ, এবং স্টিয়ারিংগুলো কিন্তু সর্বোচ্চ হেভি স্টিয়ারিং। এই আমাদের যে বাম্পারগুলো, সবগুলো বাম্পার কিন্তু একবারে 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে, এবং প্রত্যেকটা স্টিয়ারিং একদম খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর স্টিয়ারিং। তো দর্শক আপনারা কিন্তু এসে দেখে শুনে মন চাইলে এখান থেকেও গাড়ি নিতে পারবেন, কারণ দেখা যাচ্ছে অনেকে টাকা জোগাড় হয় নাই বা অনেকে এই নিয়ে যেতে দেরি আছে 1 মাস 1.5 মাস, এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এই গাড়িগুলো আমাদের বাইরে বের করে দেওয়ার কারণ হচ্ছে আমাদের ভিতরে কিন্তু আরও গাড়ি পড়বে। এরপর আমাদের যে দ্বিতীয় চালানের গাড়িগুলো কাজ করব, তো এই কারণে আমাদের এই গাড়িগুলো বের করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি কোনো কিছু নিয়ে জানতে চান বা দেখতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.